সুদীপ্ত গুহ, কি বলবেন? চাকা ঘোরাতে পারে Narendra Modi, ভরসা একমাত্র Narendra Modi, সাধারণ মানুষ বলছেন, রাজনীতিবিদরা ছেড়েই দিন।
দেখুন, গত দশ বছরে কি কি প্রজেক্ট পশ্চিমবঙ্গকে দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গ গত দশ বছরে তার থেকেও বেশি কোন কোন প্রজেক্ট রিজেক্ট করেছে তার একটা লিস্ট আপনাকে দিই, যে সেন্ট্রাল গভর্নমেন্ট চেয়েছে এখানে আমরা সেই প্রজেক্ট নিইনি, এই এর একটা লিস্ট আপনাদের দিই। প্রথমত হলো চল্লিশ হাজার কোটির সাগরে একটি বন্দর, যেটা গেম চেঞ্জার হয়ে যেতে পারত, পশ্চিমবঙ্গ সরকার সাগরে করতে দিল না, তারপর তাজপুরে গেল, তাজপুর থেকেও আদানিকে ভাগিয়ে দেওয়া হলো। দ্বিতীয়ত হচ্ছে নর্থ ইন্ডিয়া থেকে যাতে বিজনেসটা কলকাতার থ্রুতে হয়, লুধিয়ানা ডানকুনি ফ্রেট করিডোর, সেটাও পশ্চিমবঙ্গ সরকার করতে দিল না। বোম্বে কলকাতা ফ্রেট করিডোর, মানে ফ্রেট করিডোর বলতে মানে ডেডিকেটেড পণ্যবাহী মালগাড়ি করিডোর, সেটাও করতে দেওয়া হলো না। এরপরে রোডওয়েতে ইয়ে করার জন্য, আপনার উন্নতি করার জন্য বারাণসী থেকে কলকাতা পর্যন্ত একটা করিডোর, আপনি বিহারে ঝাড়খণ্ডে সবাই জমি দিয়ে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত জমি দেয়নি। আপনাকে আমি বলি, এই নর্থ নর্থ থেকে সাউথ এনএইচ থার্টি ফোর, এটা আজকে দশ বছর আগে হয়ে যাওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত জমি দেয়নি, এখনো বড় চাকরি থেকে ইয়ে পর্যন্ত সেই জায়গায় কাজ হয়নি। মেট্রো রেল Mamata Banerjee দু হাজার নয়তে যেগুলো ডিক্লিয়ার করে গেছেন, Mamata Banerjee নিজে মুখ্যমন্ত্রী হয়ে সেই একটা মেট্রো রেলের জমি দেননি। আপনি দেখছেন এই প্রজেক্টটা কতদিন পরে শেষ হচ্ছে। আপনাকে আমি বলি, তিস্তা প্রজেক্ট, নর্থ বেঙ্গলের যেটা একটা প্রাণ প্রজেক্ট, সেই তিস্তা প্রজেক্টে পশ্চিমবঙ্গ, সেই তিস্তা প্রজেক্টে পশ্চিমবঙ্গ নাইনটি নাইন পার্সেন্ট টাকা ফেরত দিয়ে দিয়েছে। এরা বলছে নাকি নর্থ বেঙ্গলকে ভালোবাসে। সুন্দরবন, যেখানে নাকি যে দক্ষিণ চব্বিশ পরগনা সবচেয়ে বেশি ভালোবেসেছে তৃণমূল কংগ্রেসকে, প্রতি বছর বন্যা, আয়লা এটসেট্রা, আয়লা থেকে শুরু করে আমফান প্রতি বছর কিছু হচ্ছে, তার জন্য ছ হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল, সাড়ে চার হাজার কোটি টাকা ফেরত চলে গেছে। আমি আপনাকে যদি লিস্ট দিই, এছাড়া অমৃতসর কলকাতা, এর আগে বলেছিলাম ফ্রেট করিডোর, এবার বলছি ইন্ডাস্ট্রিয়াল করিডোর, সেখানেও জমি দেওয়া হয়নি। ইস্ট কোস্ট ইন্ডাস্ট্রিয়াল করিডোর, কোনো জমি দেওয়া হয়নি। পশ্চিমবঙ্গের জন্য গত মানে দশ বছরে ঢেলে দেওয়া হয়েছে রেলের প্রজেক্ট, যেগুলো Mamata Banerjee মানে দু হাজার নয় দশে ঘোষণা করে দু হাজার এগারোতে পাওয়ারে এসেছিলেন, অথচ তার পিছনে কোনো বরাদ্দ ছিল না, সেগুলো বরাদ্দ করেছেন মোদিজি, সেগুলোর কোনোটা জমি দেওয়া হয়নি। আমি আপনাকে বলছি, এবং airport expansion, Bagdogra airport expansion, জমি দেওয়া হয়নি। এখানে একটা এয়ারপোর্ট বুদ্ধবাবুরা তৈরি করে দিয়ে গেল অন্ডালে, সেই এয়ারপোর্টে এসইজেড না পেয়ে এয়ারপোর্টটা আজকে বন্ধ হয়ে গেল।
সময় শেষ, একদম
এসইজেড ওখানে কোনো ইন্ডাস্ট্রি এলো না, সফটওয়্যার ইন্ডাস্ট্রি বন্ধ, একটা ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে চলছে, সেটা হলো জলমোড়া।
একদম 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 সময় শেষ, আমার একেবারে সময় শেষ, আমার আমার বাজার বেজে গেছে, আমার টাইম ওভার। কিন্তু আবারও বলছি, বাংলা এই মুহূর্তে ভরসা নরেন্দ্র দামোদর দাস মোদী। শুক্রবারের ব্লকবাস্টার শুক্রবার, আঠারো তারিখ নরেন্দ্র দামোদর দাস মোদী আসছেন, অনেকগুলো বড় চমক রয়েছে। রিপাবলিক বাংলার সবচেয়ে বড় কাভারেজ আজ থেকে শুরু হয়ে গেছে। কাল নতুন ব্রেকিং নিউজ, নরেন্দ্র মোদীর সফরের একের পর এক এক্সক্লুসিভ দেখতে থাকুন আমার সঙ্গে সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।